বর্তমান বাংলাদেশের যে একটা মানে তুলমাল শুরু হয়েছে উপজাতি এবং আদিবাসী এবং বাঙালিদের মধ্যে, তো অনেকেই বলতেছে যে যারা পাহাড়ে বসবাস করে তাদেরকে নাকি আদিবাসী বলা হয়, আবার তারা এটাও বলতেছে যে তাদেরকে নাকি উপজাতি বলা হয়। আর যারা পাহাড়ে বসবাস করতেছে তারা নিজেদেরকে বলতেছে যে না না, আমরা আদিবাসী না, আমরা হচ্ছি উপজাতি। আসলে উপজাতি বলতে কি বা আদিবাসী বলতে কি, এটা আমরা অনেকেই জানি না। আদিবাসী বলতে বোঝায় যে যারা বসবাস করে দীর্ঘ সময় ধরে, যেরকম যাদের বাপ দাদা 14 গোষ্ঠী মানে প্রজন্মের পর প্রজন্মে এখানে বসবাস করে আসতেছে, তাদেরকেই বোঝায় যে আদিবাসী। তো আপনারা অবশ্যই ক্লিয়ার হয়ে গেছেন যে আপনারাও কিন্তু যারা বাঙালি আছে তারাও কিন্তু আদিবাসী, কারণ তাদের যে বাপ দাদা 14 গোষ্ঠীর প্রজন্মে ধরেই কিন্তু তাদের আজ এই বাংলাদেশে আসা। তো সেই জন্যে আপনারা আদিবাসী হয়ে গেছেন। আর আমি নিজেকেও আদিবাসী, কারণ আমার যেহেতু আমার বাপ দাদা 14 গোষ্ঠী এই দেশেই জন্মগ্রহণ, তো আমি নিজেও আদিবাসী। এখন আসি উপজাতি। উপজাতি বলতে এমন এক সাধারণ জনগোষ্ঠীকেই বোঝায় যাদের নিজস্ব একটা ভৌগোলিক রয়েছে এবং তাদের যে একটা নিজস্ব ভাষা, রীতি এবং সংস্কৃতি রয়েছে। তারা কিন্তু বৃহৎ আকারে যে বসবাস করলে তাদেরকে উপজাতি বলা হয়। তাদের কিন্তু বিশেষভাবে তারা পাহাড়ে বসবাস করে, তো সেই জন্যই তাদেরকে উপজাতি বলা হয়। আর উপজাতিরা বিভিন্ন জায়গা থেকে আইসা এই দেশে স্থায়ীভাবে বসবাস করতেছে, সেই জন্যই তারা উপজাতি। তাদের কিন্তু যে মানে বসবাস করার জায়গাগুলা, তো এটা একটু আমাদের মতো সমতল হয় না, যারা উপজাতি আছে। তো আমরা কিন্তু এটা অনেকেই জানি না, বাঙালিরা বলি যে ওদেরকেই বলা হয় উপজাতি, ওদেরকেই বলা হয় আদিবাসী, ওদেরকেই বলা হয় পাহাড়ি। না, আসলে এটা বিভিন্ন স্তরভাবে আছে, আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিছি। আর আমার থেকে মনে হয় বেস্ট যারা জানতে মানে এই বিষয়টা জানেন, তো তারা একটু কমেন্টে বলবেন। আর উপজাতি যারা আদিবাসী ভাইয়েরা আছেন, তো আপনাদের আমি মতামত চাই, আমি যেই বিষয়টা কথা বললাম, তো এটা কি আপনারাও জানতেন আগে, না আপনারা নিজেরাও জানেন নাই? তো যারা জানেন অবশ্যই আপনারা একটু সঠিকটা বিশ্লেষণ করবেন। আর আমারটা আমি যেভাবে বললাম সে আসলেও কি সেভাবে ঠিক আছে কি না। আর যদি এরকম হয় যে আমার কথাবার্তার মধ্যে বা এরকম কোনো মানে মিস্টেক হয়ে যায় যে মানে বিশ্লেষণ করা আদিবাসী এবং উপজাতির মধ্যে, তো সেটা আপনারা ভুলটা ধরিয়ে কমেন্ট বক্সে অন্যরাও যেন ভুল না করে সেটা আপনারা মানে প্রমাণ করে দিবেন। আর যারা মানে বাঙালি হিসেবে, আমি নিজেও জানতাম না আসলে সিরিয়াসলি যে কথা, আমি অনেক ভিডিও করছি আদিবাসী উপজাতি টোটালি এক মিক্স করে লাইছি, যেরকম বোনা খিচুড়ি রান্না হয় তো সেভাবেই আমি নিজেও মানে এরকম করে লাইছি। তো যদি আপনারা আমার থেকে মনে হয় যারা উপজাতি আছেন তারা আরও বেস্টভাবে বলতে পারবেন যে আসলেও কাদেরকে আদিবাসী বলা হয় আর কাদেরকে উপজাতি বলা হয়। আমি একটা জিনিসই লক্ষ্য করতেছি যে মানে উপজাতি ভাই যারা আছেন, তারা কিন্তু ভিডিওগুলো দেখলেও মানে তো ইগনোর লিস্টে নিয়ে নেন। আসলেও ইগনোর করার মতো কোনো কিছু না। আপনারা যেহেতু বাংলাদেশে আছেন, তো আপনারাও বাঙালি না, বাঙালি বলবো না, কারণ আপনারা নিজেদেরকে উপজাতি পরিচয় দিতেছেন। তো আপনারাও কিন্তু মানুষ। আমাদের দেশের প্রধান পরিচয় হবে আমাদের মানুষ। কোনো ভেদাভেদ না নিয়ে আমরা সকলেই এক স্তরে বা ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করে আমাদের দেশটা উন্নত হইবই। আর আমরা মেইন পরিচয় যেটা দিই সেটাই আমরা দেবো, সেটা হচ্ছে আমাদের মানুষ জাতি।